দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা গান ভাইরাল হয়েছিল দেশে বেশ কিছুদিন আগে, সেটা রেশ এখনও আছে। গানটা এরকম যে, দেশটা তোমার বাবার নাকি করছো ছলাকলা, কিছু বললেই ধরছো টিপে জনগণের গলা। তো যাই হোক, এই গানের পার্ট শেষ হয়েছে, বাট এখন এই গানের তালে তালে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বোর্ডটা তোমার বাবার নাকি করছো ছলাকলা, কিছু করলেই ধরছো টিপে খেলোয়াড়দের গলা। দর্শক, এই যে কথাটা বললাম, সেই কথাটা বলার পেছনে অবশ্যই ছোট্ট একটা রিজন আছে বললে আমার কাছে <clears throat> আপনার কাছে ছোট হইতে পারে, বাট যাদের সাথে বিষয়গুলো ঘটছে তাদের কাছে আসলে অনেক বড় একটা বিষয়। বিসিবি কিছুদিন আগে তাদের সাথে নতুন করে প্লেয়ারদের সাথে কন্ট্রাক্ট করছে। A plus category, A category, B category, C category, D, E, F এরকম পর্যন্ত তারা ক্যাটাগরি করছে। বিভিন্ন স্কেলে প্লেয়ারদেরকে বেতন নির্ধারণ করে দিয়েছে। কেউ মাসে পাবেন হচ্ছে 10 লাখ, কেউ মাসে পাবেন 8 লাখ, কেউ 6 লাখ, কেউ 5 লাখ, 4 লাখ, কেউ 2 লাখ পর্যন্ত পাবেন। তো এরকম বিভিন্ন ক্যাটাগরিতে বিসিবি প্লেয়ারদের সাথে কন্ট্রাক্ট করেছেন। তো সেই কন্ট্রাক্ট থেকে সবার কথা আমি বলবো না, একজন প্লেয়ারের কথা আসলে না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে আপনার শামীম পাটোয়ারি, ভাত খাওয়া শামীম পাটোয়ারি। হ্যাঁ দর্শক ঠিক ধরেছেন, যেই শামীম পাটোয়ারি আপনার বড় বড় ছক্কা মারে, তিন বেলা ভাত খায় আর ছক্কা মারে, যে শামীম পাটোয়ারি তেমন কিছু খায় না ভাতের বাইরে। তো তার ছক্কা মারার ক্ষেত্রে জিজ্ঞেস করেছিল যে আপনি ছক্কা যে এইভাবে মারেন, আপনি সেটার পেছনে আপনি কাকে বেশি একটা মানে কি বলে, সেটার পেছনে আপনি কি খান? তো শামীম পাটোয়ারি বলছে যে আমি ভাত খাই। তো এটা নিয়ে অনেকে অনেক ট্রল করছেন শামীম। সেই ভাত খাওয়া শামীমকে আসলে শেষ পর্যন্ত বাংলাদেশের অথর্বই বলতে হয়, বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অথর্ব যারা আছেন, যারা ক্রিকেট বোর্ডের সাথে জড়িত আছেন, তারা কিন্তু সেই ভাত খাওয়া শামীমকে দলে রাখেন নাই। তো ভাত খাওয়া শামীমকে দলে না রাখার পেছনে কারণ এটা হইতে পারে যে শেষবার যখন বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে টি-20 ম্যাচ খেলেছিল, সেটার মধ্যে দুইটাতেই 200-র উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন এই শামীম হোসেন পাটোয়ারি। একটাতে ম্যান অফ the match হয়েছিলেন। তো এই কারণটাও হইতে পারে যে কারণে তার সাথে কন্ট্রাক্টে রাখে নাই, এই কারণটাও হইতে পারে। আরেকটা কারণ যেটা আছে সেটা হচ্ছে গিয়ে 2026 সালে, মানে সামনে বছর, ভারতের টি-20 ওয়ার্ল্ড কাপ। তো টি-20 ওয়ার্ল্ড কাপ যেহেতু ভারত এসে, সেই ক্ষেত্রে টি-20 প্লেয়ারগুলো বাংলাদেশে তৈরি করতে হবে। আর যেহেতু শামীম পাটোয়ারি টি-20-তে বেশি ভালো খেলে, তার জন্য তাকে আর কন্ট্রাক্টে রাখে নাই। তো এই সমস্ত কারণ ছাড়া তো আমি দেখি না যে আসলে শামীম পাটোয়ারিকে কোন কারণে কন্ট্রাক্টে রাখা হইল না। আমি তো কোনো কারণ খুঁজে পাই না ভাই। লিটন কুমার দাসের কথা বলতে হয়, লিটন কুমার দাস আপনার কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়ে গেল, আউট অফ ফর্ম ছিলেন। যেই লিটন কুমার দাস আপনার টিমেই ছিলেন না, চ্যাম্পিয়ন্স ট্রফির ওয়ানডে টিমে ছিলেন না, সেই লিটন কুমার দাসকে টি-20-র ক্যাপ্টেন হিসাবে বিবেচনা করা হচ্ছে।
যিনি কিনা লাস্ট যেই টি-20 ম্যাচগুলো ছিল ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, সেইখানে কিন্তু তার কোনো পারফরমেন্স ছিল না, সেখানেও 0 রানের দুইটা ইনিংস ছিল most probable, I think 0-2 এরকম। তো সেই লিটন কুমার দাস যদি কন্ট্রাক্টে থাকতে পারেন, জাতীয় দলের ক্যাপ্টেন হিসাবে বিবেচিত হইতে পারেন, তাহলে ভাই শামীম হোসেন পাটোয়ারি দোষটা করছে কোন জায়গায়? মানে বিসিবিতে আসলে লটারি হয়, বুঝছেন? বিসিবিতে লটারি হয় এবং করে চোখ বন্ধ করে প্লেয়ারের নাম তুলে I high রে ভাই শামীম পাটোয়ারির নাম উঠে গেছে। তো আসলে শামীম পাটোয়ারির মতো অনেক প্লেয়ার আছে যারা ভাই ভাগ্য বিড়ম্বিত, যারা ভালো খেলে, ঠিক আছে, কিন্তু ওই যে একটা কথা আছে, চেটে না খেটে বড় হও, এটা শামীম পাটোয়ারিদের ক্ষেত্রে আসলে ভাই একদম প্রযোজ্য। শামীম পাটোয়ারি হয়তো বা ভাই কোনো কারো কারণে তার নাম পাটোয়ারি হইতে পারে, বাট পা কিন্তু তিনি চাটতে পারেন না। যদি পাটা চাটতে পারতেন তাইলে আমার কাছে মনে হয় কন্ট্রাক্টে একটা ভালো জায়গাতেই তিনি থাকতে পারতেন। তার সাথে সাথে আরও কয়েকজন প্লেয়ার আছে, তাদের নাম যেমন ধরুন মাহিদুল ইসলাম অঙ্কনের কথাই বলি। মাহিদুল ইসলাম অঙ্কন এবার কোন টিমের হয়ে যেন খেলছিল ভাই, একটু মনে করে দেখান, একটু মনে করেন যে মাহিদুল ইসলাম অঙ্কন লাস্ট বিপিএলে যেই টিমের হয়ে খেলছে সেই টিমে কিন্তু লাস্টে নেমে 20 বলে 40 42 বা 18 বলে 17 বলে 40-43 রানে ইনিংস খেলে কিন্তু একাই ম্যাচ জিতাইছে। তো সেই মাহিদুল ইসলাম অঙ্কনে কিন্তু টি-20-র বিবেচনায়ও কোনো কন্ট্রাক্টে বিসিবির সাথে নাই। আপনারা একটা জিনিস চিন্তা করতে পারেন, একটা বিসিবি কি পরিমাণ অন্ধ হইলে, কি পরিমাণ কানা হইলে, কি পরিমাণ জ্ঞান শূন্য হইলে, কি পরিমাণ অসভ্য হইলে 2026 সালের বিশ্বকাপ তাদের মাথায় তারা চিন্তাই করতে পারে না যে ভাই 2025 সালের পর 2026 ওয়ার্ল্ড কাপ আসতেছে, we have to make a good team. এমন একটা টিম আমাদেরকে গড়তে হবে যেখানে প্লেয়াররা ইম্প্যাক্ট রাখতে পারে। প্লেয়ার কত রান করতেছে সেটা কিন্তু ইস্যুস না, সেটা বিষয় না ভাই। প্লেয়ারের ইম্প্যাক্ট থাকতে হবে যে আপনি একটা খেলায় নামলেন, আপনি 10 বল ফেস করলেন, বাট আপনি 25টা রান করে দিলেন, আপনি 15 বল ফেস করলেন, আপনি 32, 34, 34টা রান করে দিলেন। এই জিনিসগুলো বিসিবির কোনো কর্মকর্তার মাথায় আগেও ছিল কিনা, এখন আছে কিনা আমি জানি না। মাথা ভর্তি কি তাদের, মানে কোন যোগ্যতার বলে তারা বিসিবির সভাপতি হয়ে বসে আছেন, বিসিবির পরিচালক মণ্ডলীতে আছেন, আমি এটা বুঝি না, আমি এটা বুঝি না ভাই। বিসিবিতে অনেক প্লেয়াররা বিসিবির চুক্তিতে আসেন, তারা বড় বড় অন্যান্য প্লেয়ারদেরকে হুমকি দিয়ে বেড়ায়, ধামকি দিয়ে বেড়ায়। হ্যাঁ, কেউ কেউ বলবেন যে আমাকে চিনো, আমার সাথে লাগতে আইসো না, ঠিক আছে, আমার সাথে লাগতে আইসো না, একদম সোজা করে দিব, এরকম যারা বলতে পারেন আসলে বিসিবি তাদেরকে ভ্যালু দেয়। এই যে একটা কথা আছে না বাংলাদেশিদের ক্ষেত্রে, এই কথাটা অবশ্যই সত্য, সেটা হচ্ছে সোজা আঙ্গুলে কখনো ঘি ওঠে না। আপনাকে অবশ্যই বেয়াদব হইতে হবে, তাইলে হয়তো বা আপনি বাংলাদেশ জাতীয় দলে কোনো না কোনো কন্ট্রাক্টে থাকতে পারেন। এই যে শামীম হোসেন পাটোয়ারি, ভাত খাওয়া ছেলেটা, শুধুমাত্র ভাত খাওয়ার কারণে বাদ দিয়ে দিচ্ছেন, ভালো পারফরমেন্স করার কারণে বাদ দিয়ে দিচ্ছেন, কোনো কন্ট্রাক্টে রাখলেন না। একটা প্লেয়ার এত কষ্ট করে ভাই, এত কষ্ট করে জাতীয় দলে খেলার জন্য, জাতীয় দলের কন্ট্রাক্টে থাকার জন্য, তাহলে এই পারফরমেন্সের আসলে ভিত্তিটা কোথায়? যেখানে তিনি লাস্ট তিনটা টি-20 ম্যাচ খেলাতে বাংলাদেশ যেখানে 3-0-তে সিরিজ জিতেছিল ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, সেইখানে ম্যান অফ the match হয়ে এই ছেলেটার আসলে ভবিষ্যৎটা কোথায়? এই ছেলেটার ভবিষ্যৎটা কোথায়? একজন প্লেয়ার ম্যান অফ the ম্যাচেও কোনো কন্ট্রাক্টে থাকতে পারতেছে না, যেখানে 2026 বিশ্বকাপ ও টি-20 ওয়ার্ল্ড কাপ চিন্তা করে বাংলাদেশের টি-20 দলটা গোছানো দরকার ছিল, সেইখানে একজন প্লেয়ার চান্স পাচ্ছে না যে কিনা আপনার যে লাস্ট 3 টি-20-র একটাতে ম্যান অফ the match হয়েছিল। তো সেইখানে আসলে বিসিবি নিয়ে বলার কিছুই নাই। বিসিবিতে আসলে সব জায়গায় যে দালালি চলতেছে বাংলাদেশের, সব জায়গায় একটা কোরাম ভিত্তিক খেলাধুলা হয়, এটা আপনারা হয়তোবা দর্শক বুঝে গেছেন। আর বুঝলে তো কিছু বলার নাই আমার। আপনাদের যা মনে হয় আমার কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।